বর্তমানে মার্কেটে সবচেয়ে জনপ্রিয় মাল্টিমিটার হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের এই মডেলটি। এই মাল্টিমিটারের মডেল হচ্ছে U T thirty three B plus. এই মাল্টিমিটার দিয়ে কি কি পরিমাপ করা যাবে চলুন আপনাদেরকে দেখাই। এই মাল্টিমিটার দিয়ে আপনারা ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবেন ছয়শো ভোল্টেজ পর্যন্ত, এসি ভোল্টেজ পরিমাপ করা যাবে ছয়শো ভোল্টেজ, ডিসি অ্যাম্পিয়ার পরিমাপ করা যাবে দশ অ্যাম্পিয়ার এবং ডিসি মিলিমিটার মাইক্রোমিটারও কিন্তু পরিমাপ করা যাবে। এছাড়া রেজিস্ট্যান্স ভ্যালু পরিমাপ করা যাবে বিশ মেগা ওহম পর্যন্ত। ডায়োড টেস্ট করতে পারবেন, কন্টিনিউটি টেস্ট করতে পারবেন এবং এখানে বাজার অপশন আছে। তবে এই মাল্টিমিটারে কিছু সীমাবদ্ধতা আছে। এই মাল্টিমিটার দিয়ে ক্যাপাসিট্যান্স পরিমাপ করা যাবে না, সরাসরি পরিমাপ করা যাবে না। তবে একটা অল্টারনেটিভ ওয়ে আছে যেভাবে পরিমাপ করে বোঝা যায় ক্যাপাসিটার ভালো আছে কিনা। এছাড়া এই মাল্টিমিটারের মধ্যে এনসিবি মোড নাই, অর্থাৎ নন কন্ট্যাক্ট ভোল্টেজ একটা অপশন থাকে, বিদ্যুৎ চালু আছে না বন্ধ আছে সেটা বোঝা যায়। এসি কারেন্টের উপস্থিতি বোঝা যায় এই এনসিবি মোড থাকলে। এই এনসিবি মোডটা এই মাল্টিমিটারে পাওয়া যাবে না। এছাড়া এই মাল্টিমিটার থেকে টেম্পারেচার টেস্ট করা যাবে না, এসি কারেন্ট পরিমাপ করা যাবে না। তবে ওভারঅল এই মাল্টিমিটারটা আমার কাছে খুবই পছন্দ। মাল্টিমিটারটা অ্যাকুরেসি অনেক ভালো। এই মাল্টিমিটারটা আমি অনেকদিন যাবত ব্যবহার করছি। আশা করছি আপনাদেরও মাল্টিমিটারটা ভালো লাগবে। আপনারা যারা অ্যাকুরেসি নিয়ে বেশি চিন্তা করছেন তাদের জন্য এই মাল্টিমিটারটা বেস্ট অপশন হতে পারে।